মঙ্গলবার সুপ্রিম কোর্টে হল না এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। শুনানি মুলতবি করে দিল সর্বোচ্চ আদালত। 15ই জানুয়ারি হবে পরবর্তী শুনানি। এদিন প্রধান বিচারপতি বেঞ্চে প্রথমেই ওঠে এসএসসি মামলা। তবে তার কিছু শুনানির প্রয়োজন রয়েছে, আরও কিছু তথ্য জমার প্রয়োজন রয়েছে বলে পর্যবেক্ষণ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। 15ই জানুয়ারি দুপুর 2টায় পরবর্তী শুনানি হবে। সেদিনই শুনানি শেষ করার ইঙ্গিত রয়েছে। তার মধ্যে বাকিদের হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সিবিআইকে রিপোর্ট জমা দিতে হবে আজই। এসএসসির নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতির অভিযোগে 2016 সালের গোটা প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। রায়কে চ্যালেঞ্জ করে পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য ও চাকরিচ্যুতদের বেশ কয়েকজন। যোগ্য ও অযোগ্য প্রার্থী বাছাইয়ের জটেই আটকে রয়েছে মামলার ফয়সালা। বৈধ অবৈধ চাকরি প্রাপকদের আলাদা করা সম্ভব হবে কিনা সেদিকে তাকিয়ে ছিল গোটা দেশ। যোগ্য অযোগ্যদের তালিকা এসএসসির তরফে আদালতে জমা দেওয়া হয় কিনা সেদিকেও তাকিয়েছিল চাকরি প্রার্থী। যদিও সুপ্রিম কোর্টে এদিন শুনানি মুলতবি হয়ে গেল। গত 19শে ডিসেম্বর শেষ শুনানি সুপ্রিম কোর্টের প্রশ্নবাণের মুখে পড়েছিল রাজ্য। অবৈধদের চাকরিতে বহাল রাখতে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল কিনা তা সরাসরি জানতে চায় সর্বোচ্চ আদালত। 2016 সালে নিয়োগের গোটা তালিকা নিয়েই সন্দেহ প্রকাশ করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। ডাল মে কুছ কালা হে ইয়া সব কুছ কালা হে, এমনই মন্তব্য করতে শোনা গিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে। ওএমআর কেন সংরক্ষণ করা হয়নি সে নিয়েও এসএসসিকে প্রশ্ন করে শীর্ষ আদালত। হাতে আসল ওএমআরআই নেই বলেই জানায় আদালত। মিরর ইমেজ সংরক্ষণ করা এসএসসির উচিত ছিল বলেও সওয়াল করে supreme court. Bureau report, news hub daily.